গ্রহদের মধ্যে রাজকুমার বুধ। আর বুধ যদি কারোর বাচ্চাটে খুব ভালো পজিশনে থাকে, স্ট্রং পজিশনে থাকে, তাহলে সে হয় অত্যন্ত বুদ্ধিমত্তা সম্পন্ন, তার হয় ব্যবসা অনেক শুভ এবং সব দিক থেকে তার নিদর্শন বা তার আভিজাত্য একটা দারুণভাবে ছাপ ফেলে যায় মানুষের মনে, রাজকুমার বলে কথা। তো এই রাজকুমার বুধ সাতাশে এপ্রিল রেবতী নক্ষত্রেই প্রবেশ করছে, যেটা বুধের খুব প্রিয় একটি নিজস্ব নক্ষত্র। এর ফলে কয়েকটা দিক থেকে অনেক ভালো উন্নতি আছে কর্কট রাশির। বিশেষ করে কর্কট রাশি এতদিন ঢাইয়ার মধ্যে চলছিলেন, উনত্রিশে মার্চ কর্কট রাশি ঢাইয়া থেকে বেরিয়ে আসছেন। এবার এই বুধের যে ট্রানজিটটা হচ্ছে নক্ষত্রের ক্ষেত্রে, তার ফলে কর্কট রাশির ক্ষেত্রে চাকরি বাকরির খুব ভালো, কোনো জায়গা বিনিয়োগ করতে পারলে সেখান থেকে মোটা টাকা লাভের একটা সুযোগ আছে। তাছাড়া বিভিন্ন সমস্যায় যখন জড়িয়েছিলেন কর্কট, সেটা থেকে বেরিয়ে আসবেন। পড়ুয়াদের ক্ষেত্রেও খুব খুব ভালো। এবার আমি বলবো এই রাজকুমার বুধ আবার সাতই মে মেষ রাশিতে প্রবেশ করবে। এই মেষ রাশিতে প্রবেশ করার জন্য যথেষ্ট শুভজনক কয়েকটা রাশিদের ক্ষেত্রে। প্রথমেই বলবো মেষের কথা। মেষ রাশির যারা ছাত্রছাত্রী ছিলেন তাদের তো যথেষ্ট পড়াশোনায় উন্নতি, রেজাল্ট ভালো হবে, একটা ভালো খবর পাবেন এবং তাদের উন্নতি অর্থ উপার্জনটা যথেষ্ট অন্যের ঈর্ষার কারণও হতে পারে, যথেষ্ট ভালো, খুব খুবই একটা সুন্দর দিকে তারা এগিয়ে যাবে। এরপরে রাশিতে বলবো বৃষ। বৃষ রাশির ক্ষেত্রে ভাগ্যের দিক থেকে এরা হয়তো একটু গণ্ডগোলে পড়েছিলেন, অনেক অনেক সময় উপার্জনের ক্ষেত্রে দিয়ে ঠিকঠাক লাভের মুখ দেখতে পাচ্ছিলেন না, এবার পাবেন এনারা। এবার এই বুধের ট্রানজিটের পরে এদের এরা ব্যবসায় চাকরিতে লাভের মুখ দেখতে পারবে, নতুন চাকরির একটা যোগাযোগ আসবে, মানসিক অবসাদ থেকে বেরিয়ে আসবে, শক্তি পাবে মনের মধ্যে একটা। তুলা রাশির মানুষ, তুলা রাশিরা তো একটুখানি মানসিক দিক থেকে ভারসাম্য রক্ষা করতে করতে কখনো কখনো নিজেদেরই মনে হয় যেন ডিপ্রেশনে চলে যাচ্ছে, কখনো কখনো মনে হয় যে কিভাবে ব্যালেন্স করে আর চালানো যাবে। সারা জীবন তো ব্যালেন্স করতে হয়, একটি রাশি যে পুরোপুরি ব্যালেন্সের উপরেই জীবনটা নির্ভর করছে। তো এই রাশির মানুষদের কথাবার্তার একটা বিশেষ তাৎপর্য আছে। এই কথাবার্তার দ্বারা কার্যসিদ্ধি এরা করতে পারে যদি এদের ভালো কোনো গ্রহের একটা অবস্থান থাকে, ভালো নক্ষত্র অবস্থান থাকে, তাহলে দেখা যায় ভালো কথাবার্তার মাধ্যমে এরা এদের আয় উন্নতি বাড়াতে পারে। তো এটাই হবে সাতই মের পরে যখন এই বুধের ট্রানজিটটা হচ্ছে, তুলারাশির মানুষের এই কথাবার্তার মাধ্যমে অনেক কার্যসিদ্ধি করতে পারবে, সম্পদ বৃদ্ধি পাবে এবং এরা বেশ ভালো একটা জীবন সামনের যে জীবনটা আসছে কাটাতে পারবে। দেখুন, কোনো জিনিসের উপরই তো আমরা একরকমভাবে থাকতে পারি না, জীবন পরিবর্তনশীল, পৃথিবীতে সব কিছু পরিবর্তনশীল, সেই জন্য কোনো জিনিসই একইভাবে স্থায়ী হয় না। আচ্ছা, পরের যে রাশিটি বলবো এই বুধের ট্রানজিটের পরে বেশ উপকারী হবেন, তারা হচ্ছেন কুম্ভ রাশির মানুষজন। কুম্ভ রাশির মানুষজন এমনিতেই খুব ভারী কাজকর্ম করার জন্য বেশ পটু, এদেরকে যেখানে রেখে দেবেন সেখানে থাকবে।
তার ফলে এই রাশিটা যদি কারো জীবনের সঙ্গে জড়ায় সেরকম একটা ট্রাবল বিপরীত পক্ষের হয় না। এটা খুব নিজেকে যে পরিস্থিতিটা আছে সেই পরিস্থিতিতেই মানিয়ে নিতে সক্ষম, যেটা অন্য অনেক রাশির পক্ষেই পসিবল হয় না। যাই হোক, কুম্ভর পক্ষেও সময় ভালো, পারিবারিক দিক থেকে ভালো সমর্থন পাবেন, ভালো কাজের সন্ধান পাবেন, আর্থিক দিক থেকেও যথেষ্ট সুযোগ সুবিধা পাবেন ওনারা। এবার আমি বলবো অন্যান্য সমস্ত রাশি ভালো মন্দ মিলিয়ে আছে, এই কটা দেখলাম যে এদের একটা ভালো করে দিক আছে, তাই আপনাদের সামনে বললাম। আমার চ্যানেল সৌভাগ্য, আমি পাপিয়া শাস্ত্রী। আমার চ্যানেলটা যদি ভালো লাগে প্লিজ সঙ্গে থাকবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। এবার বলছি যাদের বার্থ চার্টে বুধের অবস্থানটা ভালো নেই, সবার যে ভালো আছে তা তো নয়, এই রাজকুমারের আশীর্বাদ সবার ভাগ্যে তেমনভাবেও জোটে না। যাদের যাদের একটু উইক আছে তারা কি করবেন, ছোট ছোট যারা ছেলে মেয়ে আছে, বাচ্চা যাদের আমরা বালক বালিকা বলি, তাদেরকে চকলেট দেবেন, খেলনা দেবেন, আপনার সাধ্য মতো ভালোবাসবেন, তাদের সঙ্গে ভালো ব্যবহার করবেন, কিছু খাওয়াবেন ডেকে। আপনার আশেপাশে দেখবেন অনেক বাচ্চা আছে, এগুলো যদি করেন তাহলে দেখবেন আপনাদের বাচ্চাটির বুধটা অনেক বেশি ভালো একটা ফল দেবে। আর একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে সবসময় বুধবার দিনকে সবুজের ওপর জামা কাপড় পরার চেষ্টা করবেন। এবং অবশ্যই আপনি যখন কাউকে গিফট দেবেন, কোনো বাচ্চাকে গিফট দেবেন, বই খাতা দিতে পারেন, একটু বড় মানে কিশোর কিশোরী আপনার বা যারা পড়ুয়া তাদেরকে বই খাতা দিতে পারেন। এবং ছোট বাচ্চাদের যখন আপনি গিফট দেবেন, খেলনা দেবেন, একটু দেখবেন সবুজ রঙের খেলনা, সবুজ পেন্সিল বক্স, সবুজ খাতা, সবুজ পেন, মানে সবুজ জিনিসের ওপর আধিক্য রাখবেন। আর চারিদিকে গাছ লাগান, আপনার বাড়ির ইনডোর আউটডোরে গাছ লাগান। গাছ কিন্তু আমাদের যেমন বন্ধু, তেমনভাবে আমাদের বুধ গ্রহটাকেও মজবুত করে। নমস্কার, আমার সঙ্গে থাকার জন্য।